দুর্দান্ত একটি সুযোগ, বসুন্ধরায় জমি কেনার সুবর্ণ সুযোগ। দর্শক মণ্ডলী, সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন এই জমিটা বিক্রি করা হবে। এই জমিটি বসুন্ধরা রিভারভিউ ডি ব্লক অবস্থিত। হ্যাঁ দর্শক, বসুন্ধরা রিভারভিউ ডি ব্লকে 4 কাঠার এই প্লটটি বিক্রি করা হবে। অত্যন্ত আকর্ষণীয় একটি পজিশন। আর আপনারা জানেন এই প্রজেক্টটি দেশের বৃহত্তম বসুন্ধরা গ্রুপের দ্বিতীয় প্রজেক্ট। বসুন্ধরা রিভারভিউ অবস্থিত ঢাকার প্রাণকেন্দ্র মতিঝিল থেকে মাত্র 20 মিনিটের দূরত্ব। এখানে আসার যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো। মতিঝিল থেকে হানিফ ফ্লাইওভার হয়েও এখানে আসতে পারবেন, অথবা মোহাম্মদপুর থেকে বছিলা ব্রিজ হয়েও, কদমতলী থেকে হাসনাবাদ হয়েও এখানে আপনি আসতে পারবেন।
আমরা পৌঁছে গেছি হাসনাবাদে। তো দেখতে পাচ্ছেন সাইনবোর্ডে, বাম পাশে সাইনবোর্ডে লেখা আছে বসুন্ধরা রিভার ভিউ এবং এই সাইডে লেখা আছে পদ্মা সেতু। আমাদের জমিটা বসুন্ধরা রিভার ভিউয়ের ডি ব্লকে অবস্থিত।
আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত সেই জায়গাটিতে। তো দেখতে পাচ্ছেন সামনে এই জায়গাটি বিক্রি করা হবে। আর এই জমিটি বসুন্ধরা রিভারভিউ ডি ব্লক অবস্থিত। এখানে জমির পরিমাণ 4 কাঠা। এই জমিটার মূল্য মালিক নির্ধারণ করেছে প্রতি কাঠা 18 লক্ষ টাকা। আমি আবার বলছি, প্রতি কাঠা 18 লক্ষ টাকা। যারা ক্রয় করতে চান স্ক্রিনে যে নাম্বার রয়েছে সরাসরি মালিকের, আপনারা সেই নাম্বারে ফোন দিবেন। তো জমিটি দক্ষিণমুখী, আর এই জমিটির রেজিস্ট্রেশন, মিউটেশন, খাজনা খারিজ আপ টু ডেট। এই জমিটার ফিউচার অনেক ভালো, যারা ইনভেস্ট করতে চান তারা এই জায়গাতে ইনভেস্ট করতে পারেন। এখানে রয়েছে ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের নিজস্ব ক্যাম্পাস, রয়েছে মেট্রোপলিটন স্কুল অ্যান্ড কলেজ। আপনাদের বিনোদনের জন্য রয়েছে বসুন্ধরা পার্ক, যেখানে আপনারা অবসর সময়ে হাঁটাহাঁটি করতে পারবেন। রয়েছে মহানগর সুপার শপ, যেখানে আপনাদের দৈনন্দিন বাজার কেনাকাটা করে নিতে পারেন। কারিগরি ট্রেনিংয়ের জন্য রয়েছে Bashundhara language and skill development centre এবং রয়েছে বড় মসজিদ ও মাদ্রাসা। তাহলে দেখতে পেয়েছেন হাতের নাগালেই নাগরিক সকল সুযোগ সুবিধা। তাই দেরি না করে অতি দ্রুতই এই জমিটি ক্রয় করতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।